আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হাঁটু ফুলে যাচ্ছে এবং সাথে ব্যথা রয়েছে, কারণ কি? এরকম কিন্তু অনেকেরই হচ্ছে। হাঁটু ফুলে যাওয়া ও ব্যথা অনেক কারণে হতে পারে। সবচেয়ে সাধারণ কারণগুলো বলার চেষ্টা করছি। এক, আর্দ্রতা বা ঠান্ডাজনিত ব্যথা। ঘন ঘন ঠান্ডা লাগা, বাতাসে বসা বা আর্দ্র আবহাওয়ায় ব্যথা বাড়ে। হাঁটুর ভিতরের তরল জমে ফুলে যেতে পারে। দুই, অস্টিওআর্থ্রাইটিস অর্থাৎ হাড় ক্ষয়। বয়স বেশি হলে বেশি দেখা যায়। হাঁটু বাঁকালে বা হাঁটলে ব্যথা সকালে ওঠে। হাঁটা শুরুতে বেশি ব্যথা হতে পারে। তিন, গাউট অর্থাৎ ইউরিক অ্যাসিড বেশি হলে হঠাৎ ফুলে যায়, লালচে ও প্রচণ্ড ব্যথা। ইউরিক অ্যাসিড বেশি থাকলে এই সমস্যা হয়। চার, লিগামেন্ট বা মেনিসকাস ইনজুরি। পড়ে যাওয়া, লাফ বা হাঁটুর মোচড় লাগলে হাঁটু লক হয়ে যায় বা শব্দ হয়। পাঁচ, ইনফেকশন জরুরি। হাঁটু খুব ফুলে যায়, জ্বর থাক জ্বর থাকতে পারে, হাঁটু গরম লাগে, এটি জরুরি চিকিৎসা লাগে। ছয়, রিউমাটয়েড আর্থ্রাইটিস। দুই হাঁটু বা একাধিক জোড়ে একসাথে ব্যথা, সকালে ওঠে, দীর্ঘক্ষণ থাকে। বাড়িতে কি করবেন? করণীয় কি বাড়িতে? ঘরোয়া উপায়: দশ থেকে পনেরো মিনিট বরফ সেক দিন, পা একটু উঁচু করে বিশ্রাম নিন। হালকা ব্যথায় প্যারাসিটামল খাওয়া যেতে পারে। হাঁটুতে অতিরিক্ত চাপ অর্থাৎ বেশি সিঁড়ি ওঠা, দৌড়ানো, বসে কাজ এড়িয়ে চলুন। হাঁটুর জন্য হালকা ব্যায়াম, স্ট্রেচিং পরে শুরু করা যায় ব্যথা কমলে। কখন ডাক্তার দেখানো জরুরি? হাঁটু খুব বেশি ফুলে যায়, জ্বর আসে, পা রাখা বা হাঁটা কঠিন হয়ে যাচ্ছে, তিন থেকে পাঁচ দিনের মধ্যে ব্যথা কমছে না, এই অবস্থায় একজন আর্থ্রাইটিস ডাক্তার দেখানো উচিত। হ্যালো বন্ধুরা, কোনো রোগকেই অবহেলা নয়।
আমাদের উচিত সেটির ব্যাপারে সতর্ক থাকা। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।